প্রস্তাবনাটা পড়েও, সেটা তো সবাই ফেসবুকে দেবা হাক, অনেক লোকে দেখতা, অনেক লোকে শুনতা। তো আমি সবাইকে কহিও, কারণ এখনো আমরা এটা কুড়মালি ট্রান্সলেট করে পারিও নাই। আজকে যেটা আমরা করে যাইও, সেটা একটা ঐতিহাসিক যে জড়ুয়াহি হেতে। তো তাকর আগু যে আমরা সংবিধান সম্পর্কে আমরা জানা দরকার, সেই জন্যই এটা আমরা প্রথম প্রস্তাবটা কহিও, এটা কুড়মালি হওয়া দরকার। কিন্তু আমি আজকে দায়িত্ব দিলি, দায়ভার দিলি, এটা কুড়মালি ট্রান্সলেট করিকে আমরা কাছে কুড়মালি কহে পারো। তাকর জন্য এটা তো ইংলিশে মেন হয়, ইংলিশে, তাকর পর এটা সব ভাষাই আহে। তো আমরা কুড়মালি করব। তো আজকে আমরা বাংলা হি এটা পাঠ করে চাহে, তোরা সবাই কহবে।
দেখুন, তাহলে আমি এটা পাঠটা শুরু করছি, কারণ আমাদের অনেক আলোচনা জায়গা আছে, খাওয়া দাওয়ার ব্যাপারও আছে, সবই। কেউ অশান্ত হবেন না, আর একটু শান্তভাবে শৃঙ্খলার সাথে থাকুন। ভারতের সংবিধানের প্রস্তাবনা। আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়িয়া তুলতে এবং উহার সকল নাগরিক যাহাতে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তার অভিব্যক্তির, বিশ্বাসের, ধর্মের ও উপাসনার স্বাধীনতা প্রতিষ্ঠা ও সুযোগের সমতা নিশ্চিতভাবে লাভ করেন এবং তাহাদের সকলের মধ্যে ব্যক্তি মর্যাদা ও জাতীয় ঐক্য ও সংহতির আশ্বাসক ভ্রাতৃভাব বর্ধিত হয়। তজ্জন্য সত্যনিষ্ঠার সহিত আমরা সকলে কুড়মি সমাজের এই আমাদের উচ্ছল জনতার যে ভাবাদর্শ, এটাকে নিয়েই আমরা সদর্পে ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।